অ্যালার্জিক কিছু খাবার আছে, যেমন বেগুন, চিংড়ি, ইলিশ, গরু, এইসব জিনিসের মধ্যে বিশেষ ধরনের প্রোটিন থাকে। এই প্রোটিনের প্রতি কারো কারো অতি সংবেদনশীলতা থাকে। স্ক্যাবিস যদি হয় আর তখন যদি আমরা এই সংবেদনশীল খাবারগুলো কারো খেলে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের তখন দেখা যায় প্রচণ্ড চুলকায় এবং এই চুলকানির ফলে এই যে খোসপাঁচড়া হয়েছে সেগুলোর চামড়া উঠিয়ে ফেলে অথবা এই খোসপাঁচড়া যেখানে আছে সেখানে ক্ষত করে ফেলে। এই ক্ষত স্ক্যাবিসটা সাধারণত বর্ষার প্রারম্ভে বা প্রাক বর্ষাকালীন সময়ে এই রোগটির অস্তিত্ব বেশি দেখা যায়, কারণ এই সময় আবহাওয়াটা স্যাঁতস্যাঁতে থাকে এবং মানুষজন তখন এই জীবাণুটা সে সময় মানুষকে আক্রান্ত করে বেশি। স্ক্যাবিস হলে এর সাথে খাওয়ার তেমন সম্পর্ক নেই, এটি সংক্রামক হলো একজনের সাথে আরেকজনের সংস্পর্শে আসলে, অর্থাৎ এই জীবাণুটা কারো শরীরে প্রবেশ করলে তার থেকে আবার তার সংস্পর্শে যিনি আসবেন অথবা তার কাপড় চোপড় ব্যবহার করলে, তার বিছানা ব্যবহার করলে বা তার গামছা তোয়ালে ব্যবহার করলেই অন্যজনের মাধ্যমে এটা সংক্রামিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। স্ক্যাবিস এক ধরনের সংক্রামক রোগ। এই রোগটি হলেও অনেকে ভুলে আমাদের কাছে এসে বলে অ্যালার্জি হয়েছে। এটা অ্যালার্জি না, এটা এক ধরনের পরজীবী জীবাণু দিয়ে হয়। তবে অ্যালার্জিক কিছু খাবার আছে, যেমন বেগুন, চিংড়ি, ইলিশ, গরু, এইসব জিনিসের মধ্যে বিশেষ ধরনের প্রোটিন থাকে। এই প্রোটিনের প্রতি কারো কারো অতি সংবেদনশীলতা থাকে। অতি সংবেদনশীলতা থাকার কারণে এইসব খাবার খেলে শরীর চুলকায়, শরীরের বিভিন্ন জায়গায় ফুলে যায়, চাকা চাকা হয়, তখন সেটাকে আমরা অ্যালার্জি বলি। এই স্ক্যাবিস যদি হয় আর তখন যদি আমরা এই সংবেদনশীল খাবারগুলো কারো খেলে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের তখন দেখা যায় প্রচণ্ড চুলকায় এবং এই চুলকানির ফলে এই যে খোসপাঁচড়া হয়েছে সেগুলোর চামড়া উঠিয়ে ফেলে অথবা এই খোসপাঁচড়া যেখানে আছে সেখানে ক্ষত করে ফেলে। এই ক্ষত হলে ক্ষত আবার আরও বেশি বেড়ে যায় এবং সেই বেড়ে যাওয়া ক্ষতর কারণে মানুষকে আরও বেশি সমস্যায় ভোগায়। ফলে এই ধরনের স্ক্যাবিস হলে আমরা অ্যালার্জিক যে সকল খাবার সেগুলো একটু পরিহার করতে বলি, অর্থাৎ তখন যত কম চুলকাবে তত তাড়াতাড়ি ওষুধ প্রয়োগের মাধ্যমে এই রোগটাকে ভালো করা সম্ভব। বর্ষাকালে যেহেতু বৃষ্টি বাদল থাকে, মানুষ এই সময় গোসল বা শরীর ধোয়া মোছার কাজটা একটু কম করে থাকে, এই জন্য এই জীবাণুটা তখন সংক্রামিত আরও বেশি হয়। এই কারণে বর্ষায় মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তার কাপড় চোপড়, বিছনার চাদর, গামছা, তোয়ালে এগুলো পরিষ্কার রাখতে হবে এবং এগুলো শুধু সাবান দিয়ে পরিষ্কার করলে হবে না, এগুলোকে সাবান দিয়ে ফুটিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। ঘরের একজনের যদি এই রোগ হয়, অন্যরাও আক্রান্ত হয়েছে কিনা সেটা নিশ্চিত হতে হবে ডাক্তারের কাছে গিয়ে, এবং সকলের এই চিকিৎসাটা গ্রহণ করা উচিত। এ ব্যাপারে খাওয়া দাওয়ার তেমন কোনো ভূমিকা নেই। এই রোগটি এক ধরনের পরজীবী এবং এটা অত্যন্ত সংক্রামিত একটা রোগ।